আজকে আমরা দেখব রেখা, রেখা কাকে বলে। রেখা যার দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ ও বেধ বা উচ্চতা কিছুই নেই তাকে রেখা বলে। রেখার কোনো প্রান্তবিন্দু নেই। তাহলে রেখা কাকে বলে? যার দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ, উচ্চতা বা বেধ কিছুই নেই তাকে রেখা বলে। রেখার কোনো প্রান্তবিন্দু নেই, তার মানে যদি একটা লাইন টানি সেটাই হচ্ছে রেখা। সেটা এদিকেও যেতে পারে ডান দিকে, বাম দিকেও যেতে পারে, কারণ এটার কোনো প্রান্তবিন্দু নেই, শুধু দৈর্ঘ্য আছে, প্রস্থ উচ্চতা কিছুই নেই।